নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই আপনারা জানেন যে 24তম সিপিআইএম এর পার্টি কংগ্রেস মাদুরাইতে, সেখানে আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে সর্বকনিষ্ঠ নেত্রী হিসাবে মীনাক্ষী মুখার্জির কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্তি, এটা একটা আলোড়ন তৈরি করেছে রাজনৈতিক মহলে। হয়তো তৃণমূলের কুণাল এখানে তাকে নিয়ে কটাক্ষ করছে যে জামানত বাজেয়াপ্ত হওয়া নেত্রী, কিন্তু বিরোধীদের কাছে যে তিনি ক্রমশ মাথা ব্যথার কারণ হয়ে উঠছে, এটা স্বীকৃতি দিল বাংলার সবচাইতে বহুল প্রচারিত সংবাদপত্র আনন্দবাজার। আনন্দবাজার ডিজিটাল যে স্টোরিটা মীনাক্ষীকে নিয়ে বানিয়েছে, সেটি আগামী দিনে মীনাক্ষীর জনপ্রিয়তা আরও অনেক অনেক বেশি বাড়াবে, এটা বলাই বাহুল্য এবং রাজনৈতিক মহল, বিশেষজ্ঞ মহল এটাই মনে করছেন। আপনারা আগে একটু দেখে নিন আনন্দবাজার মীনাক্ষীকে নিয়ে যে স্টোরিটা বানিয়েছে।
দিলীপ ঘোষের গরুর মুতে আর গোবরে সোনা খোঁজার সভাও নয়, আর দিদিমণির চারিদিকে উল্টো পাল্টা কথা বলে খবরের শিরোনামে থাকার সভা নয়।
ইনসাফের লড়াই ক্ষণিকের লড়াই নয়, ইনসাফের লড়াই অবিরাম, ধারাবাহিক, দীর্ঘ। ভবিষ্যৎটা আমাদের, লড়াইটা আমাদের। আমরা যে লড়াইটা করছি সেটা কামব্যাক করার জন্য লড়াই। अरे जब मांगा है इंसाफ तो अंजाम देख कर छोड़ेंगे, जान भी अगर देना पड़े तो संघर्ष से पीछा नहीं छोड़ेंगे।
মীনাক্ষী মুখোপাধ্যায়ের মুখ আগামীর ভবিষ্যৎ। শিলমোহর পড়ল সিপিএমের সদ্য সমাপ্ত সর্বভারতীয় দলীয় কংগ্রেসে। তামিলনাড়ুর মাদুরাইয়ে 5 দিনের পার্টি কংগ্রেস শেষ। রবিবার 85 জনের কেন্দ্রীয় কমিটি এবং 18 জন পলিট ব্যুরো সদস্যের নাম ঘোষিত হয়েছে। নতুন সম্পাদক হয়েছেন এম.এ. বেবি। তার অধিনায়কত্বে সর্বভারতীয় স্তরে সিপিএমের যে নেতানেত্রীরা কাজ করবেন তার মধ্যে রয়েছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। কেন্দ্রীয় কমিটিতে বাংলার নতুন 5 কমরেডের মধ্যে একজন তিনি। 40 পেরোতে না পেরোতেই কেন্দ্রীয় কমিটির সদস্য। অতীতে যুব নেতা হিসেবে প্রয়াত মানব মুখোপাধ্যায়ের উত্থানকেও পিছনে ফেলে দিয়েছেন বর্তমান ডিওয়াইএফআই নেত্রী। পার্টি কনফারেন্সের শুরুর দিনই তাকে স্টিয়ারিং কমিটিতে রেখে প্রকাশ কারাত বুঝিয়ে দেন মীনাক্ষী আগামী দিনের নেত্রী। তাকে কেন্দ্রীয় কমিটির সদস্য করা হবে, আর হলেও তাই। এত অল্প বয়সে কেন্দ্রীয় কমিটিতে জায়গা পাওয়ার নজির সিপিএমে খুব একটা নেই। জন্ম পশ্চিম বর্ধমানের কুলটিতে, উচ্চ মাধ্যমিক পর্যন্ত লেখাপড়া সেখানেই। স্নাতক হন আসানসোলের বনোয়ারিলাল ভালেটিয়া কলেজ থেকে। পরে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর স্তরের পড়াশোনা করেন মীনাক্ষী। প্রথম থেকেই বাম আন্দোলনের সঙ্গে যুক্ত। 2008 সালে ডিওয়াইএফআই সদস্য, 10 বছরের মধ্যেই যুব সংগঠনের প্রেসিডেন্ট। একই সঙ্গে সিপিএম রাজ্য কমিটির সদস্য। 21-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বাম, কংগ্রেস এবং আইএসএফ এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন।
নন্দীগ্রামে তাকে টিকিট দেয় সিপিএম। আনিস খান হত্যাকাণ্ড থেকে আরজিকর আন্দোলন নিজেদের পিছনে রেখে নবীনদেরই এগিয়ে দিয়েছেন সেলিম সুজনরা। জেলা থেকে রাজ্য মিছিলের মুখ হয়েছেন মীনাক্ষী। সূর্যকান্ত মিশ্র, রবীন দেব, অঞ্জু কর, রেখা গোস্বামী এবং অমিয় পাত্রের মতো নেতারা কেন্দ্রীয় কমিটি থেকে বিদায় নিয়েছেন। দলের সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটিতে এসেছেন দার্জিলিংয়ের সমন পাঠক, হুগলির দেবব্রত ঘোষ, পূর্ব বর্ধমানের সৈয়দ হোসেনরা। পলিট ব্যুরোয় গিয়েছেন শ্রীদীপ ভট্টাচার্য। এবার বাংলা থেকে নতুন যে দুজন মহিলা কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছেন, তার মধ্যে একজন কলকাতার মহিলা নেত্রী কনীনিকা বসু ঘোষ, অন্যজন কুলটির মেয়ে মীনাক্ষী মুখোপাধ্যায়। সংগঠনে এমন রকেট গতিতে উত্থান সিপিএমে বিরল।
সমগ্র স্টোরিটি শুনলেন এবং যেটা বাস্তব সেটাই আনন্দবাজার ডিজিটালে স্টোরি হিসাবে তুলে ধরেছে। দেখুন, আমি একটা কথা বলতে পারি যে এই সময় দাঁড়িয়ে এবং সাম্প্রতিক অতীতে এই রকম মীনাক্ষীর মতো জনপ্রিয়তা এত অল্প সময়ে কেউ অর্জন করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি পিক টাইমও আপনারা স্মরণ করেন, তাহলেও মমতা বন্দ্যোপাধ্যায় এই রকম জনপ্রিয়তা যেটা মীনাক্ষী অর্জন করেছে সেটা কিন্তু করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা গিমিক ছিল, সবসময় চমকের রাজনীতি করেছে, কিন্তু মীনাক্ষী মুখার্জি একেবারে পার্টি লাইন মেনে তার শালীনতা বজিয়ে রেখে কোনো সময় গাড়ির বনেটের উপরে উঠে দাঁড়াতে হয়নি বা কোনো সময় কোনো কিছু ভাঙচুর করতে হয়নি, একেবারে গণতান্ত্রিক উপায়ে আন্দোলনের মধ্য দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছেন। আজকে মীনাক্ষী যদি কোনো জায়গায় কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে যায়, আপনারা বিশ্বাস করুন, যারা সাধারণ দর্শক শ্রোতা বন্ধুরা শুনছেন, আমরা এটা একেবারে চাক্ষুষ দেখেছি যে মীনাক্ষী আসবে বলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে উদ্বেলিত জনতা। এবং যখন মীনাক্ষী এসেছে, মীনাক্ষী যতক্ষণ সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, বক্তব্য রেখেছে, ততক্ষণ পর্যন্ত একটা মানুষ সেই কর্মসূচির স্থল ছেড়ে যাননি, যেটা একেবারে বিরল দৃশ্য এই সময় দাঁড়িয়ে। কারণ বামেরা 34 বছর রাজত্ব করেছে, কিছু সেটব্যাক রয়েছে, মানুষের মধ্যে কিছু ক্ষোভ বিক্ষোভ রয়েছে এখনো। এবং সবচাইতে বড় কথা, যেখানে বামেরা বিধানসভাতে শূন্য, লোকসভায় শূন্য, আর সেইখানে সেই দলের একজন প্রতিনিধি হিসাবে যে কিনা সেই রকম ডাকসাইটের নেতাও না বা নেত্রীও না, তাকে দেখার জন্য, তার কথা শোনার জন্য মানুষ ভয় ভীতি উপেক্ষা করে, চোখ রাঙানি উপেক্ষা করে সভাস্থলে উপস্থিত হচ্ছে। এ দৃশ্য, এ চিত্র কিন্তু সাম্প্রতিক অতীতে আমরা কোনো নেতার ক্ষেত্রে দেখিনি। আমাদের যত হয়তো অনেক আর্কাইভ আপনারা ঘেঁটে দেখলেও, আনন্দবাজার বলুন বা বর্তমান বলুন, এই সময় বলুন, তাদের আর্কাইভ ঘেঁটে দেখলেও এই রকম জনপ্রিয়তা কখনো আপনারা লক্ষ্য করবেন না। সেটি তুলে ধরেছে আনন্দবাজার, তাগিদ অনুভব করেছে। আনন্দবাজারও বুঝতে পেরেছে যে হ্যাঁ, তিনি সত্যিকারের আগামী দিনের জননেত্রী হতে চলেছেন। এইরকম প্রতিবেদন আপনাদের জন্য আমরা বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।